গল্প একজন কাফির ও মধু বিক্রেতা। প্রাচীনকালের এক বাজারে একজন মধু বিক্রেতা প্রতিদিন সকালে নিজের দোকান সাজিয়ে বসতেন। তার মধু ছিল খুবই খাঁটি ও সুস্বাদু। লোকজন দূরদূরান্ত থেকে এসে তার কাছ থেকে মধু কিনত। তিনি ছিলেন অত্যন্ত সৎ ও বিনয়ী, কথা বলতেন সুন্দরভাবে, মাপে কখনো কম দিতেন না। একদিন একজন কাফির, অমুসলিম, সেই বাজারে এল। সে শুনেছিল মুসলমানরা খুব সৎ এবং তাদের ব্যবহার অন্যরকম। সে পরীক্ষা করতে চাইল আসলেই কথাটা সত্যি কিনা। সে এসে মধু বিক্রেতার দোকানে দাঁড়াল এবং বলল, এক বোতল মধু চাই, কিন্তু আমি একটু আগে অন্য দোকানে গিয়ে দাম যাচাই করেছি, তুমি আমাকে ঠকাবে না তো? মধু বিক্রেতা হেসে বললেন, ভাই, আমরা মুসলমান। আমরা বিশ্বাস করি একদিন আমাদের আল্লাহর সামনে দাঁড়িয়ে সব কিছুর জবাব দিতে হবে। তাই দুনিয়ার সামান্য লাভের জন্য কাউকে ঠকানো আমাদের ধর্মে হারাম। আপনি নিশ্চিন্তে নিতে পারেন। কাফির বিস্মিত হয়ে বলল, তুমি তো খুব সাধারণ একজন বিক্রেতা, কিন্তু তোমার কথা অনেক বড়। তোমাদের ধর্ম কি সবাইকে এভাবেই সৎ হতে শেখায়? মধু বিক্রেতা মাথা নেড়ে বললেন, হ্যাঁ ভাই, ইসলাম আমাদের শেখায় সততা, ন্যায়নীতি আর উত্তম ব্যবহার। সেই কাফির খুব প্রভাবিত হল। সে কয়েকদিন ধরে মুসলমানদের চলাফেরা, কথাবার্তা, ব্যবহার ও লেনদেন পর্যবেক্ষণ করল। শেষ পর্যন্ত একদিন সে এসে বলল, তোমাদের বিশ্বাস, চরিত্র আর জীবনের প্রতি দৃষ্টিভঙ্গি আমাকে মুগ্ধ করেছে। আমি ইসলামের পথে আসতে চাই, আমাকে সাহায্য করো। মধু বিক্রেতা খুশি হয়ে তাকে স্থানীয় আলেমের কাছে নিয়ে গেলেন। সে ইসলাম গ্রহণ করল এবং নতুন জীবনের পথে যাত্রা শুরু করল। শিক্ষা, সততা ও উত্তম ব্যবহার মানুষকে ইসলামের পথে ডেকে আনে। আমাদের জীবনের প্রতিটি কাজ হতে পারে দাওয়াতের মাধ্যম। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।